আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া কতটা নিরাপদ, পেয়ারা খাওয়ার উপকারিতা কি, পেয়ারার রস খাবেন নাকি চিবিয়ে খাবেন, সব থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্ত যে সকল আপুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদের প্রতি রিকোয়েস্ট হলো আমার নতুন channel live healthy life Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কমেন্টস এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। গর্ভাবস্থায় ফল, সবজি, ড্রাই ফ্রুট, বাদাম এবং অন্যান্য স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য ডাক্তার আপনাকে পরামর্শ দিয়ে থাকেন এবং কোনো সন্দেহ নেই আপনি সকল স্বাস্থ্যকর খাবারই গ্রহণ করবেন। কিন্তু তাই বলে গর্ভাবস্থায় খাওয়ার জন্য সবকিছুই নিরাপদ নয়। আজকে আমরা একটি নির্দিষ্ট ফল সম্পর্কে কথা বলবো, তা হলো পেয়ারা। পেয়ারা তা সে কাঁচা হোক, সম্পূর্ণ পাকা, শক্ত অথবা নরম, সবই স্বাদে অতুলনীয়। বহু মানুষ বিশ্বাস করেন যে পেয়ারা খেলে তা একজন গর্ভবতী মহিলার মধ্যে অ্যাপেন্ডিসাইটিস হওয়ার সম্ভাবনা হ্রাস করে। তবে এই তথ্যের কোনো চিকিৎসাগত প্রমাণ নেই। পেয়ারা বিভিন্ন ভিটামিন যেমন ভিটামিন সি, এ, B2 এবং ইতে সমৃদ্ধ। পেয়ারাতে কমলা এবং পাতিলেবু থেকেও বেশি পরিমাণের ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে বলে বিশ্বাস করা হয়। এখন আমরা জানব গর্ভাবস্থায় পেয়ারা খাওয়ার উপকারিতাগুলো কি কি। পেয়ারায় পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার এবং ফসফরাসের মতো অন্যান্য পুষ্টির একটি ভালো উৎস। এই খনিজ হাড় গঠন, দেহের শক্তি লাভে সহায়তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পেয়ারা ফলিক অ্যাসিডের সমৃদ্ধ উৎস। ব্রণের সঠিক বৃদ্ধির জন্য অ্যাসকর্বিক এবং ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। পেয়ারায় লাইকোপেন থাকে, যা মুখের চারপাশের ক্যান্সার বৃদ্ধির ঝুঁকি কমিয়ে তোলার জন্য পরিচিত। তাছাড়া পেয়ারা রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, পেশি এবং স্নায়ু শিথিল রাখে। পেয়ারাতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, সি এবং ইতে সমৃদ্ধ, যা সংক্রমণ প্রতিরোধ করে এবং অসুস্থ হওয়ার ঝুঁকি হ্রাস করে। পেয়ারা কেবল রক্তে শর্করার মাত্রা হ্রাস করে তাই না, গর্ভাবস্থাকালীন ডায়াবেটিক্স প্রতিরোধে সহায়তা করে। তাছাড়া ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং ভিটামিন B9 এ সমৃদ্ধ পেয়ারা, যা শিশুর মস্তিষ্ক এবং হাড়ের স্বাস্থ্যকর বিকাশে সহায়তা করে। গর্ভাবস্থায় নিয়ম করে পেয়ারা খেলে তা হজমের সমস্যাকে দূরে সরিয়ে রাখে। এছাড়াও পেয়ারায় থাকা পটাশিয়াম গ্যাস হওয়া, গলা ও বুক জ্বালা, অম্বলের মোকাবেলায়ও সহায়তা করে। ফাইবার বা তন্তু এবং জলীয় উপাদানে সমৃদ্ধ হওয়ায় পেয়ারা কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় সহায়তা করে। দানা বা বীজ সমেত পেয়ারা খাওয়ার ফলে তা আবার হ্যামারয়েডকে প্রতিরোধ করতে পারে। গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া আবার রোগ প্রতিরোধক ব্যবস্থাকে শক্তিশালী করতে, শক্তির মাত্রা বাড়িয়ে তুলতে এবং দেহে স্ট্রেস হরমোন হ্রাস করতে পারে।
পেয়ারায় ভিটামিন সি, লাইকোপেন এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি সমৃদ্ধ থাকে, যা ত্বক এবং চুলের জন্য উপকারী। পেয়ারা ভিটামিন এ সমৃদ্ধ। এটি মা ও অনাগত শিশুর অন্ধত্ব প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। এটি পেয়ারা খাওয়ার অন্যতম একটি বড় উপকারিতা। গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণের পেয়ারা খাওয়া হলে সেক্ষেত্রে বেশ কয়েকটি জটিলতা দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা ফাইবার বা তন্তুতে সমৃদ্ধ,
যা হজমের সমস্যাকে দূর করে। তবে যদি খুব বেশি পরিমাণের পেয়ারা খেয়ে ফেলেন তবে তা ডায়রিয়ার কারণ হতে পারে। অন্যান্য ফলের মতো পেয়ারায় প্রচুর রাসায়নিক ব্যবহারের দ্বারা সংরক্ষণ করা হয়ে থাকে। এই রাসায়নিকের কারণে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে থাকে, যা গর্ভাবস্থায় স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই পেয়ারা খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে কেটে তারপরে খাবেন। এখন আমরা জানবো গর্ভাবস্থায় পেয়ারার রস পান করবেন নাকি গোটা কামড়িয়ে খাবেন, কোনটা বেশি নিরাপদ। পেয়ারার রস অথবা সম্পূর্ণ গোটা পেয়ারা কামড়ে খাওয়ার মধ্যে কোনো বাছবিচার করতে হবে না, কারণ উভয় গর্ভাবস্থায় খাওয়ার পক্ষে নিরাপদ। তবে পেয়ারার রস পান করলে তা আপনার ত্বককে হাইড্রেট রাখে, যা চুলকে মজবুত করে তোলে। পাকা পেয়ারার খোসা ছাড়িয়ে তার মধ্যস্থ বিচিগুলোকে সরিয়ে দিন, এরপর সেটাকে ব্লান্ড করুন আর সুস্বাদু রস পান করুন, যা আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য অনেক উপকারী। আশা করছি ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া নিরাপদ এবং এটা খুবই উপকারী আপনার অনাগত সন্তানের জন্য। তাই গর্ভাবস্থায় পেয়ারা খাবেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় খাবেন না, সেক্ষেত্রে কিন্তু একটু ঝুঁকি রয়েই গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।